ফ্রেন্ডস, আজকে আমরা perfect participle নিয়ে আলোচনা করব। perfect participle আমরা এর আগে প্রেজেন্ট এবং পাস্ট participle নিয়ে আলোচনা করেছি। তো এর স্ট্রাকচার হলো having plus V three, having plus V three. তো perfect participle কখন হয় এটা জানা প্রয়োজন না, একটি কাজ হবার আগে অন্য একটি কাজ শেষ হয়েছিল যখন বোঝাবেন। দুটো কাজই অতীতে হয়েছে, কিন্তু একটি কাজ হওয়ার আগে আরেকটি কাজ শেষ হয়ে গেছিল, এরকম যখন বোঝাবে। যেমন এরকম, খাওয়া শেষ করে সে খেলতে গেল, দু মাস ধরে পড়ে শেষ পর্যন্ত পরীক্ষার জন্য তৈরি বলে মনে হয়েছিল, পাসপোর্ট হারিয়ে ফেলে সে প্লেনে উঠতে পারেনি। এবার দেখুন, খাওয়া শেষ করে, তাহলে এখানে দুটো কাজ, একটা খাওয়া আর একটা সে খেলতে গেল। তো কোন কাজটা আগে হয়েছে না খাওয়া শেষ করে, তাহলে বোঝা যাচ্ছে যে এই কাজটা আগে হয়েছে, এই কাজটা শেষ হবার পরে এই কাজটা হয়েছে, অর্থাৎ সে খেলতে গেছে। তাহলে যে কাজটা আগে হবে সেখানে হ্যাভিং প্লাস ভি থ্রি এই ফর্মুলাটা প্রয়োগ করতে হবে। ওকে, তাহলে খাওয়া শেষ করে, হ্যাভিং হ্যাভিং শেষ করে, হ্যাভিং ফিনিশড তার খাওয়া, হিজ মিল। খুবই আওয়াজ হচ্ছে আমি জানি, প্লিজ একটু কম্প্রোমাইজ করে নেবেন, এখানে সব সময় এরকম আওয়াজ হয়। হ্যাভিং ফিনিশড his মিল একটা হয়ে গেল, খাওয়া শেষ করে। তারপরে সে কি করলো, সে খেলতে গেল, সে খেলতে গেল, he went out to play, he went out to play. Okay, এটা হচ্ছে অ্যাক্টিভে আছে এবং পারফেক্ট পার্টিসিপলকে প্যাসিভেও করা যায়, সে উদাহরণ আমরা দেখব। দু মাস ধরে পড়ে শেষ পর্যন্ত পরীক্ষার জন্য তৈরি বলে মনে হয়েছিল। এখানে আমার কথা যদি বলি, কিন্তু আমার এখনো তৈরি হয়নি, আমি এখনো দু মাস ধরে পড়ে, তাহলে এখানে একটা কাজ হয়েছিল, দু মাস ধরে পড়া হয়ে গেছে, তারপর আমাকে রেডি বলে মনে হলো আমার, তাহলে এই কাজটা পরে হয়েছিল, এই কাজটা আগে হয়েছিল দু মাস ধরে পড়া। তাহলে হ্যাভিং হ্যাভিং দু মাস ধরে পড়ে, having studied for two months, comma, having studied for two months, অর্থাৎ দু মাস ধরে পড়ে শেষ পর্যন্ত পরীক্ষার জন্য তৈরি বলে মনে হয়েছিল। I finally অনুভব করেছিলাম, ফেল্ট করেছিলাম, ফেল্ট রেডি, কিসের জন্য ready, for the exam, for the exam. Having finished, uh, sorry, having studied for two months, I finally felt ready for the exam. Passport হারিয়ে ফেলে সে প্লেনে উঠতে পারেনি। তাহলে কোন কাজটা আগে হয়েছিল? পাসপোর্ট হারিয়ে ফেলার কাজটা আগে হয়েছিল, তারপরে সে প্লেনে উঠতে পারেনি, সেই কারণে। তাহলে এটা হবে হ্যাভিং দিয়ে শুরু করতে হবে। হ্যাভিং লস্ট, হারিয়ে ফেলা। হ্যাভিং লস্ট his passport, সে প্লেনে উঠতে পারেনি, পারেনি, could not board the plane. Having lost his passport, he couldn't board the plane. পরেরটা কি আছে? আহত হয়ে সে আর গাড়ি চালায়নি। লাইনগুলো সব নিচের দিকে চলে গেছে। আহত হয়ে সে আর গাড়ি চালায়নি। তাহলে দেখুন, আহত হয়ে এটা আগে হয়েছিল, তারপর থেকে সে আর গাড়ি চালায়নি। তো আহত হয়ে হ্যাভিং। এবার আমরা যখন প্যাসিভে করব, যে সেন্টেন্সটা প্যাসিভে করতে হবে, প্যাসিভে যখন করব তখন বিন লিখতে হবে, having been, okay, injured, comma, having been injured, সে আর গাড়ি চালায়নি। এগেইন, যখন আমরা গাড়ি চালাইনি, যখন ড্রাইভ করা মানে গাড়ি চালানো বোঝায়, তখন আর কার লেখার প্রয়োজন নেই, ওকে। এবার দেখুন, নেভার কেন লিখলাম? আর কখনো গাড়ি চালায়নি, আর চালায় চালায়নি কখনো নয়, সেই জন্য। বা এনি, নেভারের পরিবর্তে আমরা এনি মোর লিখতে পারি, okay. Having been injured he never drove again. দু লাখ টাকা হারিয়ে ফেলে বাবার ভয়ে আর বাড়ি ঢোকেনি সে। সে দু লাখ টাকা হারিয়ে ফেলে বাবার ভয়ে আর বাড়ি ঢোকেনি। তাহলে কি হবে? Having lost lakh, having lost two lakh, দু লাখ টাকা হারিয়ে ফেলে সে বাবার ভয়ে বাড়ি ঢোকেনি, তাহলে সে ঢোকেনি। Having lost two lakh he didn't enter the house out of fear of his father. So friends, আজকে আমরা perfect participle সেন্টেন্স কি করে বানাতে হয় সেটা শিখে নিলাম। আবার বলছি, যারা জানেন না participle কি, কিভাবে বানাতে হয়, participle কাজ কি এক্স্যাক্টলি, অবশ্যই participle চ্যাপ্টারটা দেখে নেবেন, ভিডিওটা দেখে নেবেন, ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের সেশনে। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।